দাদা হুজুর মানেন আপনারা? দাদা হুজুর মানেন আপনারা? পাঁচ হুজুর মানেন আপনারা? আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরগুলোকে মানেন আপনারা? নীতি ঠিক করে। সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, ভাষা, আখলাক, চরিত্র যদি আমার নোংরা মনে হয় আমার থেকে দূরে চলে যান, কোনো দুঃখ নাই। মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসে, ওই মহাব্বতের ওপর মজবুত থাকে। এই হুজুরটা দাদা হুজুর না, মনে হয় আমি দাদা হুজুর, কথা বলে না, মনে হয় আমি পাঁচ হুজুরের মধ্যে কোন একটা হুজুর, মনে হয় মনে হয় আমার আব্বাজান চাচাজান হুজুরদের মধ্যে আমি কেউ একজন। আস্তাগফিরুল্লাহ। তাহলে আমার যদি ব্যবহার খারাপ হয়, আমার জন্য আপনি ফুরফুরা শরীফের দুর্নাম করলেন কেন? পাঁচটা পীরজাদা যদি ব্যবহার খারাপ হয় দূরে সরে যান। আমার কাছে গাল দিবার সময় নাই, কাঁধে তুলে লাচারও সময় নাই। পীরের আওলাদ ভালো আছেন, ভালো আছে, দোয়া করবেন, দোয়া করি, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। যেই পীরের আওলাদটা নীতির ওপর মজবুত, ওই পীরের আওলাদরা আমাদের অন্তরে। সুবহানাল্লাহ বল, ঠিক বললাম না ভুল বলেছি? যে পীরের আওলাদ চলাফেরা, ব্যবহার, ভাষাগত এলোমেলো হবে, আমার ওনাদের থেকে দূরে থাকবে। কেন? আমার কাছে, আমাদের কাছে সানাউল্লাহ সিদ্দিকীর থেকে মুজাদ্দিদুজ্জামানের ভালোবাসাটা আগে। কথা ঠিক না ভুল বলেছি? নীতি ঠিক করে। খবরদার যাত্রার কথা শুনে লাফাবেন না। অনেকে বর্তমান নিজেরাই নিজেদেরকে দাবি করছে আমরা ফুরফুরা সিলসিলা নয়। ফেসবুক সোশ্যাল সাইট ঘেঁটে দেখেন, নিজেরাই দাবি করছে আমি ফুরফুরার নয়। যে নিজে দাবি করছে ফুরফুরার নয়, তুমি আমার ফুরফুরার লেবাস ধরছো কেন? দাবি তো করছে ফুরফুরার নয়, লেবেল ছেড়ে দাও। কোথা তুমি বেদাতির লাইন ধরবে, কোথা তুমি ফকিরের লাইন ধরবে, কোথা তুমি ওহাবির লাইন ধরবে, ধরো। নিজেই যখন বলছে আমি ফুরফুরার নয়, তাহলে ফুরফুরালে অত লাফালাফি করছে কেন? ঠিক না ভুল বলছি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের করে এত বড় একটা আল্লাহর ওলি মিলিয়ে, জামানার মুজাদ্দিদ মিলিয়েছে, তারপরও জবান থেকে কোনো বলতে পারলে আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কি নিয়ামত দাদা হুজুরকে আল্লাহ করেছে। আমি গত বৃহস্পতিবার রাতে বাংলাদেশ থেকে ফিরলাম। আজকে আপনাদের এই মাদ্রাসা জলসা, আবার যাব। আবার আমাদের আগামী মঙ্গলবার ফুরফুরা পাঁচ হুজুর রহমাতুল্লাহ আলাইকে স্মরণে মাদ্রাসা ধনপোতা, আমার চাচাজান হাফেজ পীরজাদা মোস্তফা সিদ্দিকী হুজুর কেবলা, আমার চাচাজান হুজুর, উনি নিজে হাফেজ, প্রায় কম বেশি দুশো জন ছাত্র ধনপোতা মাদ্রাসা। আমার আব্বা হুজুর সভাপতি আছেন, ছোট চাচান হুজুরও আছে, আমার মেজো চাচান হুজুরও আছেন, দায়িত্বে আমার ভাইয়েরা সব আছে। ধনপোতা বিরাট মাদ্রাসা, প্রায় দুশো জন ছাত্র। আজকে এই মাদ্রাসায় তিনজন পাগড়ি পাবে বললো না, তিনজন। আগামী মঙ্গলবার আমাদের মাদ্রাসায় প্রায় সাতজন পাগড়ি পাবেন, আলহামদুলিল্লাহ বলেন, সাতজন। বিরাট মাদ্রাসা। আগামী মঙ্গলবার মাহফিল ওই রাত নটা দশটার মধ্যে শেষ হয়ে যাবে। খেয়াল রাখবে, আগামী আপনার অগ্রহায়ণ মাসের উনিশ এবং কুড়ি কলকাতা মানিকতলা দরবার, আমার দাদা পীরের পীরের দরবার, সুফি ফতি আলী ভাই হুজুর রহমাতুল্লাহ। উনিশ এবং কুড়ি, উনিশ তারিখে বিভিন্ন রেখেছি, বস্ত্রের ভিতরে আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এগুলো রেখেছি। আর কুড়ি তারিখে মাহফিল, যাবেন আপনারা, মাগরিব পর্যন্ত হয়, কলকাতা মানে দাদা হুজুরের পীরের দরবার। জানা সোহবতে বসে কাদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মুহাম্মাদিয়া তরিকার নিয়ামত আল্লামা দাদা পীর সাহেব কেবলাকে আল্লাহ মিলিয়েছেন। জোরে বলো, আর জোরে বলা গেল না। আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরাম, মায়েরা, বোনেরা, মহিলা, ও আমার দাদা পীরের সিলসিলার মুরিদ মুতাকিদিনেরাম, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে চলে গেলেন। তখন অখণ্ড বাংলা, তখন অখণ্ড বাংলা। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড বলে একটা জায়গা আছে। ও যুবকেরা, তার পাশে একটা জায়গা আছে মেরেশ্বরম। আল্লাহর ওলি হযরত সুফি আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরে পীর শুয়ে আছেন মেরেশ্বরা সফিয়া রোড। আল্লাহর ওলি হযরত সফি নূর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি ওই এলাকায় দাদা পীর জলসায় গেলেন, পালকি করে চলে যায়, পালকি করে চলে যায়। ও যুবকেরা, একজন যুবক একটা বাচ্চাকে কোলে কাঁদতে কাঁদতে চলে, আল্লাহর ওলি একটু দাঁড়িয়ে যান, আল্লাহর ওলি একটু দাঁড়িয়ে যান, ও ফুরফুরা শরীফের পীর হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান। আল্লাহর ওলি হুকুম করে দেন, পালকিটাকে দাঁড় করাও, পালকিটাকে থামাও। পালকিটা দাঁড় করিয়ে দিল, পালকি দরওয়াজা খুলে দিয়ে আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর দরওয়াজার মুখটা বাড়িয়ে দিয়ে একজন যুবক একটা বাচ্চা ছেলেকে কোলে নিয়ে পালকির কাছে চলে গেলেন। আল্লাহর ওলি হুজুর ব্যাধি মাফ করুন, আমি একজন জেলে, আমি একজন জেলে, আমার এই বাচ্চা আমি মাছ ধরে বাড়িতে রেখেছিলাম, আমার এই বাচ্চা ছেলে ট্যাংরা মাছ নিয়ে খেলতে খেলতে মুখের মধ্যে নিয়ে নিয়েছে, গালের মধ্যে নিয়ে নিয়েছে। হুজুর এত চেষ্টা করি মুখ থেকে মাছটা বার হয় না, ডক্টরের কাছে নিয়ে গেছি, মাছটারও ভিতর দিকে চলে যায়। আপনি আল্লাহর ওলি হুজুর আপনি একটু দোয়া করে দেন, হুজুর আপনি একটু দোয়া চেয়ে দেন। ও যুবক আল্লাহর ওলি আমার আপনার দাদা বীর রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটার গায়ে ফু দিয়ে দিয়ে, বাচ্চাটাকে ফু দিয়ে দিয়ে আল্লাহর ওলি হাতে করে ইশারা করে, মুখের কাছে ইশারা করেন, মুখের কাছে ইশারা করেন, আল্লাহ পাকের হুকুমে মুখের ভিতর থেকে ট্যাংরা মাছ খারাপ বাইরে বার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর হয়ে যায় গোটা দুনিয়াটা আল্লাহ পাক তার তাবে বানিয়ে দেয়। বলা গেল না? মাছ মুখে হুজুর হাত দিয়ে ইশারা করছেন, আল্লাহ পাকের হুকুম, মুখের ভিতর থেকে মাছ বার হয়ে এলো। জোরে বলো। দাদা পীর কেবলা মহব্বত ঠিক রাখবেন, খবরদার বিয়াদবি করেন। আল্লাহ ওনাকে জামানার মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছে। কি ভাবছেন আপনি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন, নবী পাক দাদা হুজুর একটা খলিফা বাংলাদেশের কুমিল্লা সতুরা দরবার শরীফে শুয়ে আছেন, হযরতে প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ, যিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন, প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি হুজুর, তার থেকে একটা ওয়াকিয়া দাদা পীরের জীবনী কিতাব এসেছে, মুজাদ্দিদুজ্জামান হুজুরের জীবনী কিতাব এসেছে। একজন সৈয়দ সাহেব ছিলেন, জানার বাড়ি ছিল পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যিখানে, পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যিখানে। মদিনা শরীফে থাকতেন ওনার একজন ছেলে, মদিনা শরীফ পড়াশোনা করতেন। কোনো এক রাতে স্বপ্নের মধ্যে, খবের মধ্যে দেখছেন সরকারে দো আলাম হুজুর পুরো নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহা, স্বপ্নের মধ্যে বলছেন, এই তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা জানো বাংলা জমিনে গিয়ে এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বাকার সিদ্দিকীকে আমি নবী, আমার সালামটা পৌঁছে দেয়। যেটা বললেন না, উনি ওনার আব্বাকে চিঠি লিখলেন, খবর পাঠান। ওনার আব্বা থাকতেন এই ভারতের হায়দ্রাবাদে, বাড়ি পেশোয়ার আর পাঞ্জাবের মধ্যিখানে, সৈয়দ সাহেব। তাদের পরে জীবনী কিতাব পড়লে পাবেন, মুজাদ্দিদুজ্জামানের জীবনী কিতাব পড়লে পাবেন। আব্বাকে চিঠি লিখে জানালেন, সৈয়দ সাহেব চিঠি পেলেন, উনি হায়দ্রাবাদ থেকে চলে গেলেন বাংলায়। আমার দাদা পীর কেবলা রহমাতুল্লাহর কাছে এসে বললেন, নবী পাক আমাকে বলে পাঠিয়েছেন, আমার ছেলের কাছে খবর দিয়েছেন, নবী পাক সালাম পাঠিয়েছেন। জোরে বলা গেল না? নবী আপনাকে জামানার মুজাদ্দিদ বলেছেন। জোরে বলো, জোরে বলা যাবে না? ইনি আমাদের দাদা পীর কেবলা। মানেন আপনারা, ভালোবাসেন আপনারা, নিজেরা ঠিক করে সব একটা করে গোল জামা তৈরি করে নেবেন। কি জামা বলে? গোল জামা, কলার হবে না, কলার হবে না, কলার হবে না, গোল গলা, এক বোদাম, এক বোদাম, এক বোদাম, এই ঘন্টি আর এই নেট করবেন, কলার হবে না, এক বোদাম, এই ঘন্টি আর নেট হবে। জামাটা নিসফুস সাক, জামার ঝুলটা হাঁটু আর পায়ের মধ্যেখানে নিসফুস সাক, সুন্নাত, কলার বিহীন গোল গলা, এই ঘন্টি করবেন, এই ঘন্টি গলায় ঘন্টি, এক বোদাম, নেট করবেন, নেট নিসফুস সাক।
শুক্রবারে জুম্মার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যান, জলসা মাহফিলে বসেন, ফুরফুরা শরীফে যান, ওলি আল্লাহর দরবারে যান, গোল জামা পরে যান। কবে হবে এগুলি আমাদের? এখনো যদি আমরা একটা গোল জামা না করতে পারি, আর কবে হবে? সবাই একটা করে করে নেবেন ইনশাআল্লাহ। বলে জোরে বলুন না ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। তা বলে আমি এটা বলছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মানে করবেন না। মনে হয় আপনাদের আমি এটা বলেছি বলে? না, আমি একবারও বলিনি। কেন মিথ্যা বলবো? কেন মিথ্যা বলে সমাজ আপনাদের বিভ্রান্তির মধ্যে ফেলে দেবেন না? এটা আমার জন্য কাম্য না, এটা আমার জন্য কাম্য না। আমি মিথ্যা বলে আপনাদের কাছে মিথ্যা বলে অশান্তির দিকে ঠেলে দেবো, আস্তাগফিরুল্লাহ, এটা আমার জন্য উচিত না। আল্লাহ আমাকে ইজ্জত দিয়ে একটা জায়গা মিলিয়েছে বলে যা ইচ্ছা তাই বলে দেবো, এটা আমার জন্য ঠিক না, এটা ঠিক না। এমন কিছু মেসেজ দিতে হবে সমাজে অশান্তি না হয়, সমাজে ফিতনা না হয়ে যায়। আল্লাহকে ইজ্জত দিয়ে জায়গা দিয়েছে বলে যা ইচ্ছা তাই করে, এগুলো উচিত হবে না। কথা ঠিক না বল? সব একটা করে গোল জামা করবে, তবে ফরা পাঞ্জাবি তো নামাজ হবে, সব করে নেবে। মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজটা আপনারা পড়বেন, সুন্নাতে জায়েদা। নবী পাক বলেছেন কারোর গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, সালাতুল আওয়াবিনের নামাজের খাতির আল্লাহ সমুদ্র ফেনা পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন। একটু উঠে দাঁড়া, সবাই ওঠেন, ফিরে দাওলা। নারাই তাকবীর, নারাই তাকবীর।